আপনি কি জানেন তালার মধ্যে এই ছিদ্রটি কেন দেওয়া থাকে? আপনি কি এটা জানেন যে কোন পাখিকে স্পর্শ করার সাথে সাথেই মারা যায়? সাপ রঙিন হলেও তার খোলস স্বচ্ছ হয় কেন সেটি কি আপনি বলতে পারবেন? বিশ্বের সবথেকে বড় গাড়ি বা কোনটি সেটি কি আপনি জানেন? তো জানতে হলে ভিডিওটি একটুও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এরকম আরও সব ফ্যাক্ট নিয়মিত পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ফ্যাক্ট নাম্বার ওয়ান, আপনারা সকলেই হয়তো তালার মধ্যে অবশ্যই এই ছোট্ট ছিদ্র দেখে থাকবেন। প্রথমবার দেখতে এটিকে একদমই অযোগ্য বলে মনে হবে, কিন্তু ছিদ্রটি ব্যবহার করার জন্য বিশেষ কারণ রয়েছে। আসলে এটি তালাকে মরিচা পড়ার হাত থেকে রক্ষা করে। এটির সাহায্যে তালা থেকে জল এবং অন্যান্য দূষিত পদার্থ বের হয়ে যায়। যদি এই ছোট ছিদ্রটি না দেওয়া থাকে তাহলে আপনার তালা খুব দ্রুত নষ্ট হয়ে যাবে। ফ্যাক্ট নাম্বার টু, ব্রাজিলের বিখ্যাত আমাজন বনভূমি থেকে বিশ্বের কুড়ি পার্সেন্ট অক্সিজেন উৎপাদন হয়, ফলে এই অরণ্যকে পৃথিবীর ফুসফুসও বলা হয়। শুধু তাই নয়, এই বনভূমি থেকে বিশ্বের পঁচিশ পার্সেন্ট ওষুধের গাছ পাওয়া যায়, যা চিকিৎসা ক্ষেত্রে খুবই অপরিহার্য। ফ্যাক্ট নাম্বার থ্রি, আমরা আমাদের চারপাশে প্রতিদিন নানা প্রজাতির পাখি দেখতে পাই, কিন্তু আপনি জেনে অবাক হবেন যে পৃথিবীতে এমনও একটি পাখি আছে যেটি মানুষের স্পর্শ পেলেই মারা যায়, আর পাখিটির নাম হলো টিটনি পাখি। ফ্যাক্ট নাম্বার ফোর, প্রতি মুহূর্তে অনেক মানুষ এই পৃথিবী ছেড়ে চলে যাচ্ছেন, আবার অনেক নবাগতরাই পৃথিবীতে আসছেন। যদি এই মৃত্যু এবং জন্মের সংখ্যাটি বিয়োগ করা যায় তাহলে দেখা যাবে যে প্রতি বছর গড়ে প্রায় সাতাত্তর লক্ষ জন মানুষের সংখ্যা প্রতি বছর বেড়ে যায়। ফ্যাক্ট নাম্বার ফাইভ, সাপ রঙিন হলেও সেই সাপের খোলস স্বচ্ছ হওয়ার কারণ হলো, আসলে সাপ দেখতে রঙিন হলেও তার উপরিভাগের চামড়া স্বচ্ছ হয়ে থাকে, কারণ বর্ণ তৈরি করার জন্য যে রঞ্জক পদার্থ থাকে তা পুরনো ত্বকে না থেকে সাপের সঙ্গে চলে যায়, যে কারণে তারা খোলস ত্যাগ করলেও এটি স্বচ্ছ বা সাদা রঙের দেখায়। জানিয়ে রাখি, সাপের ত্বকে যখন অতিরিক্ত পরিমাণে পরজীবী বাস করে তখনই তারা খোলস ত্যাগ করে নিজেকে সুস্থ রাখে। ফ্যাক্ট নাম্বার সিক্স, আপনারা হয়তো লক্ষ্য করেছেন যে কফি খেলে ঘুম ঘুম ভাব চলে গিয়ে আমাদের সতেজ অনুভূত হয়, কিন্তু এরকম কেন হয় সেটি কিন্তু অনেকেই জানেন না। আসলে কফিতে থাকা ক্যাফেইন মস্তিষ্কে অ্যাডেনোসিন রিসেপ্টর নামক জায়গায় সংকেত পাঠিয়ে মস্তিষ্ককে উদ্দীপ্ত করে। অ্যাডিনোসিন এমন একটি যৌগ যা ঘুম এবং জাগ্রত হওয়ার বিষয়টিকে নিয়ন্ত্রণ করে। যখন অ্যাডেনোসিন তার রিসেপ্টরগুলোর সাথে সংযুক্ত হয় তখন দেহের কোষগুলিকে ধীর করে দেওয়ার ইঙ্গিত দেয়, যার ফলে আমরা নিস্তেজ বোধ করি। কিন্তু যখন আমরা কফি পান করি তখন তাতে থাকা ক্যাফেইন অ্যাডিনোসিন রিসেপ্টরগুলোকে নিস্তেজ অনুভূতি প্রদানে বাধা দেয় এবং আমরা সতেজতা অনুভব করি।
তো পরের ফ্যাক্টগুলি দেখার আগে যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফেসবুকে ফলো করে আমাদের পাশেই থাকুন। ফ্যাক্ট নাম্বার সেভেন, আপনি কি জানেন পানির বোতলে যে এক্সপায়ারি ডেট দেওয়া থাকে তা আসলে বোতলের মেয়াদ শেষ হওয়ার তারিখ, জলের নয়। Fact number eight, Guinness Book of World রেকর্ডে বিশ্বের সবচেয়ে বড় গাড়ি হিসেবে নাম লিখিয়েছে আমেরিকার ক্যালিফোর্নিয়ায় তৈরি করা একটি গাড়ি, যা তৈরি করেছেন জয় অরবাক অফ বুরব্যাঙ্ক। গাড়িটির নাম হলো আমেরিকান ড্রিম। এই গাড়িটির দৈর্ঘ্য হলো একশো ফুট। ছাব্বিশটি চাকা বিশিষ্ট এই গাড়িটিতে আছে সুইমিং পুল এবং একটি হেলিপ্যাডও। এই গাড়িতে একসঙ্গে মোট পঁচাত্তর জন বসতে পারে এবং হলিউডের অনেক মুভিতেও এই গাড়িটিকে দেখানো হয়েছে। ফ্যাক্ট নাম্বার নাইন, আপনি জেনে হয়তো অবাক হবেন যে পৃথিবীতে তিন থেকে চার লাখের মতো পরিচিত প্রজাতির ফুল আছে। তবে ঠিক কত প্রজাতির ফুল আছে তার সঠিক সংখ্যা বলা কঠিন, কারণ প্রায়ই বিজ্ঞানীরা নতুন ফুলের প্রজাতি আবিষ্কার করেন। ফ্যাক্ট নাম্বার টেন, যারা অনেক বেশি হাসেন তারা অন্যান্য মানুষের তুলনায় অনেক বেশি সুস্থ এবং ভালো স্বাস্থ্যের অধিকারী। বলা হয় হাসি বিষণ্ণতা রোগের সবচাইতে বড় ঔষধ। তো বন্ধুরা, আজকের Rohosse Ghera চ্যানেলের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি দেখে আপনার একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক ও শেয়ার করে সবার কাছে পৌঁছে দিন। ধন্যবাদ।